আল্লাহর কুদরত, এবার শরীরটা ভালো হয়েছে। মাসখানেক পরে রাস্তার মধ্যে ওনার লগে আমার দেখা হয়েছে কামাইয়া হমান। আমি বললাম কিও আপনি দুই কইলেন আল্লাহ করলে দাড়ি রাখতে দিয়েছেন, কামাই লিছেন দি। এবার আমার দিকে হাসি দিয়া কয় শরীরটা মাসাল্লাহ আগের তে ভালাই। তো শরীরটা যেহেতু বালা আর দাড়ি রাখবো, কিন্তু আবার যখন খারাপ হইব তখন তো দাড়ি রাখবোই। নাউজিবিল্লাহ কন না কেন? আমরা দেশও দেখছেন না কয়দিন আগে একটা ধরা খাইছে, দাড়ি দেখলে মনে হয় বুজুর্গানে রাইত, মনে হয় যেমন আরে পরে ফেরেস্তা নাজিল হইছে। হ্যাঁ কেন? পাঞ্জাবির রং, পায়জামার রং, দাড়ির রং, চুলের রং, টুপির রং, টুপি না, সব রং এক রং, এমন দরবেশ মনে আরে ফেরেস্তা নাজিল হইছে, যেই মাত্র তাইলে খাইছে দরা কামাইয়া সমান, ঠিক কিনা কম? আমার ওয়াজের কিছু নিয়ম কানুন আছে। এই যে ভাইয়ারা এরকম করলে তো আমি ওয়াজ তো করবোই না, চলে যাওয়া লাগবে বিদায় নিয়ে। এই যে পিছন দিয়ে কথা কয় ছেলেটা দেখেন না আপনি? এদিক দিয়া তোমরা যারা বাড়ির কাছে সাইডি মাটি লইয়ে বয়ে এলাও, এটা দাঁড়াই থাকলে তো কথা কইব, এই যে এটা আইতে আছে সাইডি, হ্যাঁ যাও যাও নিয়ে যাও, এই এই জায়গাটা বিছাই দাও সুন্দর করে। আস্তে আস্তে তারা চেষ্টা করতেছে, আপনারা এখান থেকে কথা বললেন না। বাংলাদেশও রুগীতে ডাক্তার বেশি, এটা হলো বাংলাদেশের মূল সমস্যা। আপনি যদি খালি একটা কাশ দিতেন পারেন, আপনারা দেখবেন জ্যৈষ্ঠ মধুর থেকে আরম্ভ করিয়া যত জাতের মধু আছে আপনারা দেখবেন দোহানও বয়াইয়া খাওয়াই লাইতে আছে। হ্যাঁ একজন তো একজন ডাক্তার, এত ডাক্তারের আমরা দরকার নাই। এই ছেলে বসা, হ্যাঁ এটা বলতে মনে নাই না। যারা মোবাইলগুলো ধরে রাখছেন মোবাইলগুলো বন্ধ করে পকেটে ঢোকান। এইভাবে ওয়াজ রেকর্ড করা যায় না, ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে নামান, এভাবে হয় না তো ভাই, কথা বুঝেন নাই? এটা কি কি এটা পকেট হলো তো আরো বড় চাইয়া কিনো না, হ্যাঁ যা কইব বালা, হ্যাঁ আরো এরকম সাইজ, এরকম এরকম সাইজ পাওয়া যায় নি সার্ভিসে। বসেন, এই যে দুইজন বসেন, এই ছেলে বসো।
কথা শুনে না কেন? একটা লোকও দাঁড়াই থাকার দরকার নাই, সবাই পড়েন আমিন। কর্তৃপক্ষ অনেক চেষ্টা করতে, আর আমরা বাংলাদেশের মানুষের অভ্যাস খারাপ, দাওয়াত দিছে গরফিসে একজন, আপনারা হাফ ডাইসিন ফিরতে নেন। হ্যাঁ ঠিক আছে ভাই, আমাকে একটু সুযোগ দেন, কথা বললেন না। এই পাশের পর্দাটাও খুইলা ওই ওই দিকটা বিছাই দেন, এই ছেলেদের কাছে বিছাই দেন, এটাও খুলে দেন, যারা মাহফিলের লোক আছেন খুলে দেন। তো ঠিক আছে, আপনারাও বসা শেষ হইব, আমারও ওয়াজ শেষ হইব। বাসের সিটের মতো সামনের স্টেশন গেলে দেখবেন সিট পাইবেন। কইতে কইতে তারে দাউদ কান্দি লুই আইসে হাঁটতে, দাউদ কান্দি গেছে বুঝছু লইয়া নাই বাবাই গেছে হাঁটতে হাঁটতে, তার আর সিট লাগছে না। আপনারা বইতে বইতে আমার ওয়াজের টাইম শেষ, আর একটা শব্দ করা যাবে না। তিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। আমি যখন যেটা বলতে বলি মোবাইলগুলো বন্ধ করতে বলছিলাম সবাইরে, একটা মোবাইলও ধরে রাখা যাবে না, পকেটে ঢুকান, পকেটে জায়গা না হইলে ব্যাগ লইয়া ইয়েন বাড়তে, কিন্তু ঢুকাইতে হবে, এটাকে রাখা যাবে না, হাতে রাখা যাবে না। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফালুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। একটু কমাও। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা?
অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম। বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম। অন্ধকারে একরকম, আলোতে আরেক রকম। নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম। দুনিয়ার মানুষ অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা? অসুখে পড়লে আহা, এই যে আওয়াজ হইতেই আছে হইতেই আছে। অসুখে পড়লে আমার দেশের মানুষ হয়ে যায় একরকম, ভালো হয়ে গেলে এক। আমার খুব ভক্ত একটা মানুষ হঠাৎ করে অসুস্থ হয়েছে। তো অসুস্থ হওয়ার পরে ওনারা হাসপাতালে নিয়ে গেছে, উনি হাসপাতালে ছিল। মাসখানেক পরে ওনার ছেলে আমারে ফোন দিছে। ফোন দিয়া বলতেছে, হুজুর আব্বার শরীর তো বেশি খারাপ। আমি কই কি বেশি খারাপ? কয় করে বেশি খারাপ। আমি কই তো কই আছে? হ কই হুজুর হাসপাতালে আছে, ওকে আইয়ে যায় আইয়ে যায় অবস্থা হইয়া গেছে। তা আমি কই ডাক্তার দেখাইছো না? কই জি হুজুর ডাক্তার দেখাইছি। ডাক্তারে কইছে যেটা যেটা খাইতো মনে কয় তাড়াতাড়ি খাওয়াই দেন, এটা রুগীর অবস্থা বেশি ভালো না। তো আমি কই তো খাওয়াই দাও না, কি জিগাইয়া জিগাইয়া কিতা কিতা খাইতো মনটায় কয় সব খাওয়াই দাও। কয় যে হুজুর সব খাওয়াইছি, গতকালকে রাত্রে জিগাইছিলাম আব্বা আপনার কিতা মনটায় কয়? কয় নাগাইশের ফিরসা বুজুর্গে চাইতাম মনটায় কয়। তো এই কথা কইছে পরে লোকটা আমার লগে চলে, ফোন দিয়া যদি ফুতে এই কথা কয়, যত ব্যস্ততা থাকুক একটু কমান মাইকটা বুঝেন না, মাইক বুঝেন না, মাইক কুয়া যেন না দেয়, কোনো নয়েজ যেন না হয়। তো এখন ঠিক আছে। তো কইতে আছে আপনারা দেখতো মনটায় কয়। তো এইরকম কথা শুনলে একটা লোক মনে করেন আপনার মেম্বার সাহেব যে এখন যে একটা সম্পর্ক হয়েছে ওনার লগে আমার, উনি যদি হাসপাতালও থেকে আমার সাইতো মনটায় কয়, যত ঝামেলা থাকুক আমি তার না এসে পারবো না। তো আমারে যখন কইছে দেখতো মনে কয়, আমি পরের দিন গেছি, গিয়া দেখি হাসপাতালে লম্বা হইয়া শুয়ে রইছে, ওনার ভাই বেড়াদর ছেলেরা আছে। তাই বললাম সমস্যা কি? আহা কমাও আর একটু। আমি বললাম যে সমস্যা কি? কয় যে হুজুর এই ওনার তো প্যারালাইজড, অর্ধেকটা অবশ, এই সিমটা দিয়া চাইছে উনি দুঃখ পায় না, এরকম অবশ। তা আমি পাশে বসলাম, সবাই বলা হয় দোয়া করো, সবাই সুরা ফাতেহা পড়ো। সুরা ফাতেহা পড়ছে, এখলাস পড়ছে, দোয়া করলাম।
আল্লাহর কি কুদরত, আওয়ার সময় দেখলাম যে ওনার থোতার ভিতরে খোসা খোসা দাড়ি। উনি আগে দাড়ি রাখতো না, ওই এক মাস দিয়ে হাসপাতালও দাড়ি কামানের আর সুবিধা পাইছে না, তো অহন দেখি খোসা খোসা দাড়ি দেখা যায়। তা আমি গালের ভিতরে হাত দিয়া কইলাম, দাড়ি কি মাসাল্লাহ রাখিয়ে দিছেন? তারপরে কান্দা দিছে, কয় যে চিন্তা করে দেখলাম বাসাম কয় বছর, কোন সময় ময়রা জায়গা দাড়িটি লইয়ে মরি। আমি মরেন না, দাড়িটি লইয়ে মরেন। কইয়া তো আমি দোয়া টোয়া করে দিয়ে আইয়া পড়ছি। আল্লাহর কুদরত এবারে শরীরটা ভালো হয়েছে। মাসখানেক পরে রাস্তার মধ্যে ওনার লগে আমার দেখা হয়েছে কামাইয়া হমান। আমি বললাম কিও আপনি দিয়ে কইলেন আল্লাহ করলে দাড়ি রাখিয়া দিয়েছেন, কামাই লিছেন দি। এবার আমার দিকে হাসি দিয়া কয় শরীরটা মাসাল্লাহ আগের তে ভালাই। তো শরীরটা যেহেতু বালা আর দাড়ি রাখবো, কিন্তু আবার যখন খারাপ হইব তখন তো দাড়ি রাখবোই। নাউজুবিল্লাহ কন না কেন? আমরা দেশও দেখছেন না কয়দিন আগে একটা ধরা খাইছে, দাড়ি দেখলে মনে হয় বুজুর্গানে রাত, মনে হয় যেমন আরে পরে ফেরেস্তা নাজিল হইছে। হ্যাঁ কেন? পাঞ্জাবির রং, ফাজামার রং, দাড়ির রং, চুলের রং, টুপির রং, টুপি না, সব রং এক রকম, এমন দরবেশ মনে হয় ফেরেস্তা নাজিল হইছে, যেই মাত্র তাইলে খাইছে দরা কামাইয়া সমান, ঠিক কিনা কম? ওই আমার মনে ওই হেবারার মতো। হ্যাঁ নাউজুবিল্লাহ কর না কেন? জোরে কর না কেন নাউজুবিল্লাহ? আফসুস কি জানেন? আফসুস হচ্ছে এই মানুষগুলা যারা মন চাইলে দাঁড়িয়ে রাখে, মন চাইলে কামায়। আচ্ছা এবার বলেন তো, আমি যে নাগাইশের ফিরসাব, আমারও যদি ফাঁসি দেয়, ফাঁসি, আমারও যদি একশো বছরও জেল দেয় যে আপনি দাঁড়িয়ে কামাইলাম, আমার দ্বারা কি এটা সম্ভব? ফারুকি ভাইয়ের দ্বারা সম্ভব? ফারুকি ভাই বেশিতে বেশি হলে সাদাটারে কালা বানাইতে পারো, ঠিক নি রে? কিন্তু কামাইতে পারতো মেম্বার সাহেব না হলে সাদাটারে লাল বানাইতে পারবো, কিন্তু উনি কামাইতে পারতো না। এই দাঁড়িয়ে কেউ ওনার আহলে দিত না যে আমি কামাইলাই, ঠিক কিনা কন? মা কথা কন ঠিক কিনা? কিন্তু যারা নির্বাচন আইলে বাপ ধরে টুফি ডারে জাতা দিয়া দিয়া মাজার জিয়ারত কইরা বার হয় নির্বাচনী প্রচারণায়, মানুষকে প্রতারিত করার জন্য সফেদ সুন্দর দাড়ি রাখে, বিপদে পড়লে আবার দাড়ি কামাই ফেলে, এই মানুষগুলাই বলে আলেম ওলামারা নাকি ধর্ম ব্যবসায়ী। আমি বলি আলেম ওলামা শীত গ্রীষ্ম দিন রাত তাদের বারো মাস একরকম, ধর্ম নিয়ে তাদের ব্যবসা করার সুযোগ নাই। যারা সময়ে সময়ে নমুনা বদলায় তারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলো?
তারা হলো আসল ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা কন? কায়দা হলে একরকম, বেকায়দাত পড়লে আরেক রকম। তারা ধর্মকে মনে প্রাণে লালন করে না, তারা ধর্মের নামে মানুষকে ধোকা দেয়, ঠিক কিনা বলে? তারা প্রতারিত করে মানুষকে, তারা সমাজের ভিতরে কখনোই ভালো মানুষ হইতে। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে তোমাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদের রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে আমাদের জন্য নবী এবং রাসূল পাঠাইছেন, ঠিক কিনা? এই নবীরা সারাটা জীবন, ভাই এদিকে শুধু আমার দিকে, মেম্বার সাহেব ঘুরে বোন, আমার দিকে বোন, আর একটু ফিসায় মেম্বার সাহেব আরো জায়গা দে, গার ব্যথা করবো এবার, গাড়ে ব্যথা করবো এবার। আপনি ঘুরে বসেন মুরব্বী, একটু মুরব্বী তো কই আবার কি ফ্যাস, হ্যাঁ এই ঘুরে বসেন, আপনিও ঘুরে বসেন, হ্যাঁ আমার দিকে তাকাইয়া বসেন। মার হাবা কর না কেন, যেটা কইতেন না আর জুড়ে। এই নবীদের কাজ হইল অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, ঠিক কিনা বলেন? সারাটা জীবন নবীর এই কাম করছে। আই সারাটা জীবন নবীরা এই কাজ করছে। আমি আপনাদের হয়তো বিরক্ত লাগতে পারে যে আমরা কথা কইলে কই হুজুরে ওয়াজ করবো না, না আমি সেই বক্তা না। এখানে শুধু বাচ্চা থেকে শুরু করে একেবারে মুরব্বী পর্যন্ত, পুরুষ থেকে মহিলা শুরু করে মহিলা পর্যন্ত এখানে সবাই আমার কথা বুঝবেন। আমি ওইভাবে চেষ্টা করি বুঝাইয়া বুঝাইয়া বলার জন্য। আমার কথার সময় বিরক্ত করা এটা আমি মোটেও পছন্দ করি না। এদিক সেদিক তাকানো, হ্যাঁ, তারপরে গিয়া কে আইছে কে না আইছে সাউন্ড, এসব আমার পছন্দ না। ভাই মাইকম্যান, তোমার আমি কয়বার বলা লাগবে, পরের যে নয়েজটা হয় এটা যেন আর না হয়। আমি কিন্তু অনেক মাইকম্যান ফিস মরা বাদ দিয়ে হতাই লাইছি।
তুমি ঠিক করে দাও, সরো এখান থেকে। বইয়ে বইয়ে গুতায় না। আমিন কর। এই যে পরের আওয়াজটা বন্ধ করো, একটা প্রতিধ্বনি হয়ে যেটা বন্ধ করো, স্মুথ করে দাও আওয়াজটা, মজা করে দাও, মানুষ যেন চার ঘন্টা আওয়াজ শুনলেও যেন কানের ভিতরে আওয়াজ বাড়ি না খায়। আমিন বলেন জোরে। ওকে ফাইন। এটা আর ধর্মা নাইতে ধরেনি, খেয়াল রাখিস তিন চার জনের। আমিন কর। যেই কথাটা বলতেছিলাম, নবীদের কাজ হলো মানুষকে ভালো বানাই দেওয়া। নবীর এই কাজটা করছে। সুবহানাল্লাহ বলবেন না? যত নবী দুনিয়াতে আসছে, একজন নবীও বৈশা বৈশা খায়।